বুঝলি রে, ডাইনিংটা মুছে দে তো, দেখি তো কত বড় মেয়ে। বাবা ও মুছবে। চল চুলগুলো
আমার ইচ্ছা ততদিন করো। দাও না।
জলে তো কাদা কাদা করবি।
না। দাও না।
তো চুল দেখেছিস? না, আমার গুল্লি রানী ঘর মুছবো বলছে, দেখি কেমন পারে। কই তুই? ও বাবা, এখনো দাঁড়াবো? কত নোংরা করেছিস গুলি ঘরে, পরিষ্কার তো করতে হয় না, বেশ নোংরা করতে হেবি মজা লাগে বল। জামা কাপড়গুলো গুছিয়ে রাখো,
আমার নোংরা করতে ভালো লাগে না।
নোংরাগুলো কে করে?
আমি কি জানি?
কে করে নোংরাগুলো বলো?
আমি কি জানি?
কে জানে? কে জানে?
ভূত। মনে হচ্ছে বাথরুম পরিষ্কার করছে। টুকি টুকি টুক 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 টুক।
আমার গুল্লি রানীকে আজকে বাসে করে পিটিয়েছি, ধুম ধুম। এই দেখো আমার এত সুন্দর টব কিনে দিয়েছে, মানে ফ্লোর ক্লিনার। এইদিকে দাঁত, এইদিকে যে দাঁতগুলো আছে না, এই যে দাঁতগুলো, এইগুলোতে এতে যে চুলটা লেগেছে, আমার চুল খুব ঘরে ঘোরে, কারণ আমারই চুল উঠছে এখন ওষুধ খাওয়ার জন্য। তো এইটা এইদিকে ছাড়িয়ে নিতে হবে প্রথমে, এরকম করে চুলটা ছাড়িয়ে নেওয়া। তারপরে এইদিকে সাবান জল মানে ফিনাইল ফিনাইল দেওয়া আছে, এইটার মধ্যে এটাকে নিতে হবে একদম। দেখো চেপে জলটাকে বের করে নিতে হবে। মেঝেটা পুরো শুকনো শুকনো করে মোছা হবে। এবার যেখানে মুছবে তুমি মুছতে শুরু করে দাও। এটা খুব হালকা, তাই খুব ইজিলি এটাকে মুভ করা যায়, কিন্তু যেহেতু এটা খুব টাইট টাইট করে মুছি তো আমি ঘরটা, জল থাকে না, সেজন্য একটুখানি টাইট হয়ে যায়।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। তো আজকে খুব সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। আমি আজকে পাঁচটায় উঠে গেছি, ছটার মধ্যে আমার মর্নিংয়ে যা কাম কাজ কাম থাকে সব কমপ্লিট হয়ে গেছে, এমনকি আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন বাজে সাড়ে সাতটা, দেখতে পাচ্ছ তো সাড়ে সাতটা বাজে। আমি এখন বসে পড়েছি একটা নতুন কাজ নিয়ে, যেটা হচ্ছে এই যে কোল বালিশের কভার বানাবো। এই কোল বালিশ বলছি, বালিশের কভার। তো একটু ডিজাইন করব কাঁথা স্টিচের। আমি দেখলাম যে টাইম টাইমটাও কাটবে আর কাজটাও হবে, কিন্তু সমস্যা হয়েছে কালকে অনেক রাত্রে শুয়েছি আর সকাল সকাল উঠে গেছি, আমার খুব ঘুম পাচ্ছে এখন, কিন্তু এত ঘুমালে তো হবে না। তো এখন এই যে আমার অনেক ওষুধ আছে, ওষুধগুলো খেতে হবে। আমি দেখলাম যে সেলাই টেলাই করি, তাতে যদি ঘুমটা আটকানো যায়। ওদিকে আমার মেয়ে রান্না করবো না করবো বুঝতেও পারছি না। আর এই দেখো একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই দেখো আমার ঘরে অতিথি সংখ্যা বাড়ছে, দেখেছ? এই দেখো এই একটা এই একটা আমি ঘর ডেকোরেশন করেছি। আমার এখন গাছ দিয়ে ঘর ডেকোরেশন করতে খুব ভালো লাগছে। তো এই দু এই তিনটে গাছ ডাইনিংয়ে রেখেছি, আর একটা রেখেছি এই যে আমার বেডরুমে। কি সুন্দর লাগছে না? এই গাছগুলো যখন বাইরে ছিল না, কীরকম হলুদ হয়ে মরা মরা পাতা বেরোচ্ছিল না। যেহেতু এগুলো ইনডোর গাছ তাই বাইরে ছিল বলে প্রবলেম হচ্ছিল। এখন দেখো কি সুন্দর সবুজ সবুজ পাতা বেরোচ্ছে। এ দেখো নতুন পাতা বেরোচ্ছে, দেখো এটাও দেখো কত সুন্দর হয়েছে। এখান থেকে দেখো, এই দেখো আমার রুমের মধ্যে ওই গাছটা দেখা যাচ্ছে, এই দেখো, এই দেখো। আর এখানে একটা রেখেছি, বাকি পরে একটা একটা করে তুলে নিয়ে আসবো, দিয়ে রাখবো, কারণ এইগুলো এখন তোলা যাবে না। ভাবছিলাম যে নতুন ভালো কোনো টবে বসিয়ে, এই দেখো আমার আমি সরিয়ে রেখেছি এগুলো। তো বাবা আসবে, সে টবগুলো পরিষ্কার করবে, করে তারপরে এগুলো ঘরে ভরবো, কারণ যখনই ঘরে ভরবো না গাছগুলো অন্যরকম মাত্রা পেয়ে যাবে। আর একটা কথা, যে আমরা যেটা শুনে থাকি যে রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, তা সেটা কালকে হাতে নাতে প্রমাণ পেলাম, মানে বুঝতে পারলাম যে সত্যিই শুয়োরে কচু চেনে, তার প্রমাণ দেখো। ওই দেখো আমার কচু বন, দেখেছ কেমন ঘন কচু বন ছিল আমার। এই দেখো এই কচু বনে আমি কত নাচ করেছি। তো কালকে এক পাল শুয়োর কোথা থেকে এসছে, আমাদের গ্রামে তো শুয়োর নেই, ওই যাযাবর বলে না যাদেরকে, ওই যে ঘর নেই যারা এখান ওখান বসবাস করে, হা করে বলে, তো তাদের শুয়োর এসছিল, এসে পুরো কচু গাছে পুরো জঙ্গল সাপ, ওই কটা মাত্র গাছ এখন লেগে আছে। আর এই দেখো আমার নিম গাছের মধ্যে যে কি একটা লতা পাতা উঠেছে কে জানে, পুরো নিম গাছটাকে মনে হয় জড়িয়ে বড়িয়ে কি করেছে, ওর আর কিছু দেখা যাচ্ছে না। এইদিকে দেখো পেঁপে গাছে কেমন ফুল এসছে, সবকটা গাছে এসছে, দেখেছো? তিনটে গাছে এসছে। আর এই দেখো উচ্ছে গাছে কেমন উচ্ছে ধরেছে, দেখতে পাওয়া যাচ্ছে না এখান থেকে। তো আমি বারান্দায় চলে এসেছি। তো আমি এখন সেলাই ফোটটা করে নিই। ওইদিকে ওয়াশিং মেশিনে এক ওয়াশিং মেশিন কাপড় ভরে রেখে দিচ্ছি এক ড্রাম, সেগুলোকে পরিষ্কার করব। কিন্তু আজকে করব না ভাবছি, কারণ প্রত্যেক দিন এই মেঘলা মেঘলা করছে তো, আর আমার আমার কাপড় আছে, তো ওগুলোকে রিভাইভ দিতে হবে। রিভাইভ দেওয়ার পর একটু রোদ না পেলে না কাপড়টা বেশ ঠিক মতো মানে ক্রাঞ্চি হয় না আর কি। এখন সেলাইটা করে নিই তারপর। তো আজকে কী বার? শনিবার। শনিবারে আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো আমি এখন নিরামিষ কি করব? পটলের তরকারি।
নিরামিষ পটলের তরকারি।
গুলি খাই পটলের তরকারি?
না না,
খাই না? তা কি খাই গুলি?
পনির টিক্কা।
পনির? তাও ঠিক, গুলি পনির খেতে ভালোবাসে। তো আমি মশলা করে নেবো টমেটো, এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, আর দেব গোটা জিরে, এলাচ, একটু মৌরি, এগুলো সব বেটে দেবো আমি এই মশলাটা করে। খুব ভালো লাগে খেতে, তোমরা ট্রাই করতে পারো। আর কি দেবো? ধনে। ধনেটা কই? ধনেটা খুঁজে পাচ্ছি না, কোথাও ঢুকে গেছে।
আ উল্টে যাব।
কড়াইয়ের মধ্যে আমি ফোড়ন দেবো গোটা জিরে। জিরে ফোড়ন আমার খুব ভালো লাগে। আর সামান্য একটু পাঁচ ফোড়ন দেবো, একটু। প্রচণ্ড মেঘলা, তাই ঘরে লাইট জ্বালিয়ে নিতে হয়েছে, নাহলে আমি সাধারণত দিনের বেলায় লাইট জ্বালি না, কিন্তু দেখা যাচ্ছে না কিছু।
জানালাটা লাগিয়ে দিয়েছিল।
লাগিয়ে দিলাম। আলুগুলো কালো হয়ে গেছে, অনেকক্ষণকার কাঁচা। আলু দিয়ে দেবো আমি একসঙ্গেই কষাই আমি আলু আর পটল।
আর আছে বড়ি, সয়াবিন বড়ি। তো বড়িটাও আমি একটু চেপে নেব, একটু দিয়ে দেবো। সব একসঙ্গে দিয়ে কষতে দেবো, মানে এটা নেড়ে নেড়েই আমি সিদ্ধ করবো, ঢেকে ঢেকা ঢাকা দিয়ে আর নেড়ে নেড়ে সিদ্ধ করে দেবো। আমাকে ইগনোর করো, আমার মাথায় চরম তেল দিয়েছি আজ, কদিন মাথায় শ্যাম্পু করা আছে, মানে কবার পরপর শ্যাম্পু করালে মাথাটা খুব ব্যথা করছিল, তাই মাথায় সকালবেলায় চপচপে করে তেল দিয়ে দিয়েছি, তাই আমার মাথা আমার মুখ সব ইগনোর করো। তো এবার আবার একবার খুলে নেবো, দেখে নেবো। দেখো লাল লাল হয়ে ফ্রাই হচ্ছে। এটা কন্টিনিউ ঢেকে আর ফ্রাই করে করে রাখতে হবে, কারণ এইভাবেই এটা তরকারিটা সিদ্ধ হবে, আমি আলাদা করে আর সিদ্ধ করবো না। হ্যাঁ, মাথাটার কি অবস্থা আমার, তেলে ভর্তি, শরীর খুব খারাপ, ভাল লাগছে না কিছু, শরীরের অবস্থা। তো এবার আমি মশলাটা দিয়ে দিয়েছি, বাটাটা যেটা বেটেছিলাম। আর ওখানে যেহেতু ধনে ছিল না, আমার ধনেটা খুঁজে পেলাম না, তো এখানে আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। আর দিয়ে দেবো হলুদ, লবণ, আর দেবো একটু লঙ্কা গুঁড়ো। এবার এটা ভালো করে মিক্স করব। এতে এবার অ্যাড করব একটু সামান্য চিনি দেবো, যেহেতু আজকে নিরামিষ, আমি খাবারে চিনি পছন্দ করি না, কিন্তু সামান্য একটু দিলাম। নিরামিষ তরকারি একটুখানি মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তো মশলাটা যতক্ষণ না কষা হবে ততক্ষণ নাড়তে থাকবো, একটু ঢেকে দেবো এখন। কই কত বড় মাছ দেখি, মাছ দেখি কত বড়। ফেলে দিলে? ফেলে দিলে কেন? ও ধরে ফেলে দিচ্ছ নাকি? ও ওগুলো কি মৃগেল? আর সিলভার সিলভার কাপ ধরছো না? তো ওটা দেখে আমি দেখলাম তাহলে একবার ক্যামেরাটা অন করি, করে তোমাদের সঙ্গে কথা বলি। আমি এখনো ভিজে মাথাও মুছিনি, তো মুছে টুছে ফ্রেশ হয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। যেহেতু আমার এখনও পর্যন্ত রোগের ওষুধটা পড়েনি, সেই জন্য শরীরটা হয়তো কোনো কারণে বিগড়ে যাচ্ছে, বুঝতে পারছি না ঠিক কারণটা কি, কিন্তু অনেক রকম ইন্টারনাল প্রবলেম হচ্ছে। তো যত তাড়াতাড়ি ওষুধটা পড়বে হয়তো ঠিক হয়ে যাব। ঠিক তো আমি হয়ে যাবোই, সে জোরটুকু আমার আছে, কিন্তু সঠিক ওষুধটা সঠিক রোগের, মানে মোট কথা সঠিক রোগটাকে নির্ণয় করতে হবে, তারপরে সঠিক ওষুধটা। তা দেখো এদের মাছ ধরাটা দেখতে খুব ভালো লাগে, আমি দেখাই তোমাদেরকে কেমন করে জালটা ফেলে।
কত দূর পালিয়ে যাচ্ছ? হ্যাঁ, সেই জন্য তোমাকে তুলতে বলছি, ফেলতে বলছি। তুই মাঝখানে ফেলবে নাকি না ওই পাশে? চলে গেলে তো ওই মাথায় একদম। দেখো কি সুন্দর জাল ফাড়া সিস্টেমটা, গোল করে একসঙ্গে ছুড়ে দেয়। ওঠেনি তো মাছ, ওই ছোট ছোট উঠেছে। দেখলে কেমন ব্যালেন্স করে জালটা ফেলছে। আবার ওই যে টিউবের মতো যে রিংটা আছে ওর মধ্যে চেপে ওই যে বাঁশটাতে কেমন হেলান দিয়ে আছে। তো ওটা অনেকটা ব্যালেন্সের দরকার হয়, তো আমরা ওইগুলো পারবো না, ওরা মনে হয় শেখে টেকে নাকি না কে জানে, জানি না। তো আমার মা অনেকক্ষণ ধরে বারবার আসছে খেতে ডাকছে, কিন্তু আমি যাইনি। আমার ভালো লাগছে না কিছু খেতে, শরীরটা একদমই ভালো লাগছে না, খুব শরীর খারাপ করছে। তো চলো, যদি পরে শরীরটা ফ্রেশ লাগে আবার তোমাদের সঙ্গে কথা বলো, ততক্ষণ পর্যন্ত আমার জন্য ওয়েট করো। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে যেন ভুলে যেও না। তোমরা যদি আমাকে ইন্সপায়ার না করো, আমি তো ভিডিও করার বিষয়বস্তুই খুঁজে পাচ্ছি না। এমনিতেই আমি কোনো ভালো বিষয় দেখলে না নিজেই অবাক হয়ে হাঁ করে দেখতে থাকি, আমার ভিডিও করা হয় না। কারণ এই তার প্রমাণ এই সেদিন যেমন ওই যে পাখিটা হামিং বার্ডটা এসেছিলো, এইটুকু আমার এই বুড়ো আঙুলটা থেকেও ছোটো, এই হাফটা হবে। তো সে এসে মধু খাচ্ছে, আমি হাঁ করে দেখছি, আমি বিস্ময়ে দেখছি, তাকে একটা ভিডিও করে আমি ধরে রাখি আমার ক্যামেরায়, আমার মাথাতেই আসেনি। তো কোনো ভালো জিনিস দেখলে যে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার আগে আমি নিজেই হাঁ হয়ে যাই। ঠিক আছে চলো।
মা সে ইয়ে দিল,
বাবা উপি সুপি ডুপি কত দেখি
এ টাকা রেখে মারবি। হাই করো সবাই। হাই।
বাবা, উমা আগে হাই করছে দেখি।
এটা কি বটে দিয়ে?
ঝুলন।
তাই ইয়ে শ্রীকৃষ্ণ হেলিকপ্টার চাপবে নাকি? ঝুলে না ঠাকুর কই?
ওই তো
ঠাকুর তো কোথায় ঢুকে গেছে বাবারে, রাধা কৃষ্ণকে দেখাই যাচ্ছে না।
এইভাবেই তো রাখতে হবে ফুলের গাছ।
ফুলের গাদা, এটা ফুল কই?
ওই তো প্লাস্টিকে।
ও বাবা, এগুলো সব মেম তারপরে ইয়ে সব ঘিরে রেখে দিয়েছে নাকি? বাঘ ভাল্লুক। হ্যাঁ, এটা ক্যাব একটা ফটো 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 করছে।
মাথায় পাকা চুল করছে।
মেমের মাথায় পাকা চুল? যা, মেমের চুল পেকে গেল কি করে? হ্যাঁ, আজকে কদিন হলো ঝুলন?
কদিন হলো রে? তিন দিন। তিন দিন।
তিন দিন, চার দিন হলো আজকে। কালকে শেষ বোধহয় নাকি?
হ্যাঁ, কালকে সাজবো।
দেখে কালকে কে কি সাজবে?
আমি সখী সাজবো।
ও মা গো, ছক্কি রাধ,
এ আমি আমাকে চুপ কর।
সবাই রাধা।
হ্যাঁ, ঝুলন পাতবো কাল লেহেঙ্গা পরা।
বাবা, এই তো কি সাজবে? কি না নাকি? ঠিকই না? হ্যাঁ
শ্রীকৃষ্ণ ওইদিকে দাঁড়িয়ে।
না বলরাম।
কি?
এদের কি সুন্দর দেখো, কি বলে এটাকে, ঝুলন করেছে ওরা, কালকে সাজুগুজু করবে।
আয় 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 আয়, তাড়াতাড়ি।
আবার কি করছিস কুকুর নিয়ে? তা কালকে ওরা নিজে নিজে সাজবে, এবার কে কি সাজবে ওরাই জানে।
আজকে আমার সঙ্গে খেলছিল,
এদের এইটাই মজা, আনন্দ।
ওইখানে ছুটে দিল।
গত বছর রাস্তা দিয়ে যে যায় ধরা হলো, পয়সা দিয়ে যাও, পয়সা দিয়ে যাও।
এইদিকে আয়।
এবার আমি বকে যাই যে খবরদার পয়সা চাইবি না। আমার মেয়ে বলছে মা এবার আমি পয়সা চাইনি, এবার আমি বলেছি ঝুলন দেখে যাও, সবাই আমাকে এমনিই পয়সা দিয়েছে। ওইটাই ওদের আনন্দ। দম লেগে গেল। আমার মাথার তেল তো যায়নি, কালকে শ্যাম্পু করবো, আজকে থাক। ঘরটা একবার ঝাড় দেবো ভাবছি, একটু পরে দেবো। এখন কটা বাজে? পাঁচটা বাজে, একটু পরে দেবো। তো আজকে এক আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগের জন্যে, ভিডিওর জন্যে তোমরা অপেক্ষা করে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।